বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো আগামী বারো ফেব্রুয়ারি একই দিনে সাধারণ ভোট ও গণভোট অনুষ্ঠিত হচ্ছে। এবার দুই ধরনের ভোট একসাথে অনুষ্ঠিত হওয়ায় সময় এক ঘণ্টা বাড়ানো হয়েছে। ভোট শুরু হবে সকাল সাড়ে সাতটায় এবং চলবে বিকাল সাড়ে চারটা পর্যন্ত। তবে কেন্দ্রের ভেতরে যদি ভোটার উপস্থিত থাকে, ভোট গ্রহণ শেষ না হওয়া পর্যন্ত কক্ষে ভোট চলতে থাকবে। নির্বাচন কমিশন জানিয়েছে, দুটি ব্যালটে ভোটের কারণে এবার ফলাফল ঘোষণায় কিছুটা সময় লাগতে পারে। এছাড়া প্রথমবারের মতো প্রবাসী ভোটার ও সরকারি কর্মকর্তা কর্মচারীরা পোস্টাল ব্যালটে ভোট দেবেন, যা গণনার জন্য আলাদা ধাপে কাজ করতে হবে। একটি সাধারণ নির্বাচন প্রক্রিয়া অনুযায়ী ভোট গ্রহণ শেষে প্রতিটি কক্ষের ব্যালট বাক্স প্রার্থীদের পোলিং এজেন্টদের সামনে লক করা হয়। প্রতিটি ভোট কেন্দ্রে ভোটের জন্য নারী ও পুরুষ আলাদা কক্ষে ভোট দেন, কিন্তু গণনার জন্য একটি কক্ষ প্রস্তুত রাখা হয়। গণনা কক্ষে প্রতিটি প্রার্থীর একজন করে পোলিং এজেন্ট উপস্থিত থাকেন। এছাড়া সাংবাদিক এবং পর্যবেক্ষকরাও সেখানে উপস্থিত থাকতে পারেন। ভোটকেন্দ্রে ব্যালট বাক্স খোলার সময় প্রিজাইডিং কর্মকর্তা, সহকারী প্রিজাইডিং কর্মকর্তা এবং পোলিং অফিসার উপস্থিত থাকেন। প্রথমে সাদা ব্যালটগুলো যা সংসদ নির্বাচনের জন্য ব্যবহৃত হবে এবং গোলাপি ব্যালটগুলো যা গণভোটের জন্য আলাদা করা হবে। যদি কোনো ব্যালট সিল ছাড়া বা সহকারী প্রিজাইডিং কর্মকর্তার স্বাক্ষর ছাড়া থাকে, তা বাতিল হিসাবে গণ্য করা হয়। এরপর প্রতীকভিত্তিক ভোট আলাদাভাবে গণনা করা হয়। গণনা প্রক্রিয়া অত্যন্ত সুনির্দিষ্টভাবে সম্পন্ন করতে বলা হয়েছে। নির্বাচন কমিশনের ফর্ম ষোলো অনুযায়ী প্রতিটি প্রার্থীর ভোট সংখ্যা, মোট প্রদত্ত ভোট, বৈধ ভোট এবং বাতিল ভোট সব অঙ্ক ও কথায় লিখে রেজাল্ট শিটে উল্লেখ করতে হয়। এতে কোনো কাটাছেঁড়া বা সংশোধনের সুযোগ নেই। গণনা শেষে কেন্দ্রে ষাটটি রেজাল্ট সেট প্রস্তুত করা হয়। একটি কপি ভোট কেন্দ্রের নোটিশ বোর্ডে বা উন্মুক্ত স্থানে টাঙানো হয়। দুটি কপি ব্যালট এবং নির্বাচনী সরঞ্জাম সহ সিল করা বস্তায় রাখা হয়। দুটি কপি প্রিজাইডিং কর্মকর্তা হাতে করে রিটার্নিং কর্মকর্তার কাছে পাঠান। এছাড়া প্রিজাইডিং কর্মকর্তা নিজেও একটি কপি রাখেন এবং আরেকটি খামে নির্বাচন কমিশনে পাঠানো হয়। এছাড়া প্রার্থীর পোলিং এজেন্ট, সাংবাদিক বা পর্যবেক্ষকরা চাইলে তাদেরও কপি সরবরাহ করা হয়। এই ধাপে ধাপে প্রক্রিয়ার কারণে ভোটের ফলাফল ঘোষণার আগে প্রার্থীরা কেন্দ্রভিত্তিক ফলাফল দেখে জয় পরাজয়ের একটি ধারণা পান। এরপর প্রিজাইডিং কর্মকর্তা ও সহকারী প্রিজাইডিং কর্মকর্তারা নিরাপত্তা সহকারে রিটার্নিং কর্মকর্তার কার্যালয় বা নির্বাচনী কন্ট্রোল রুমে ফলাফল জমা দেন। সহকারী রিটার্নিং কর্মকর্তা ভোটের কেন্দ্রভিত্তিক ফলাফল মাইকে ঘোষণা করেন।
এবারের নির্বাচন ও গণভোটে ভোটারদের নিরাপত্তা, স্বচ্ছতা এবং নির্ভুলতা নিশ্চিত করার জন্য বিশেষ ব্যবস্থাও গ্রহণ করা হয়েছে। ভোটকেন্দ্রে মোবাইল ফোন নিষিদ্ধ, যাতে কোনো প্রকার প্রভাব বা অনিয়ম না ঘটে। এছাড়া কেন্দ্র ও গণনা কক্ষেও প্রার্থীর পোলিং এজেন্ট এবং সরকারি কর্মকর্তাদের উপস্থিতি নিশ্চিত করা হয়েছে। এসব প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশে ভোটের স্বচ্ছতা ও নির্ভুলতা বজায় রাখার চেষ্টা করা হয়। দুই ধরনের ভোট একই দিনে অনুষ্ঠিত হলেও সঠিক পরিকল্পনা ও ধাপে ধাপে গণনার মাধ্যমে ফলাফল নির্মূলভাবে প্রকাশ করা সম্ভব হবে। Bangla Affairs News desk.